আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আমি হয়তো হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
ও, আমার নাম প্রেম পাগলি গুরুমা।
প্রেম পাগলি?
হ্যাঁ, প্রেম পাগলি।
তে পাগলি বা পাগল বললে মানুষ খেপে যায়, তা আপনার নাম কি এই পাগলি?
হ্যাঁ, আমি প্রেমের দোকান আছে আমার, কামছাড়া প্রেমের দোকান আছে, এই জন্য সবাই আমাকে প্রেম পাগলি বলে ডাকে।
আপনাকে প্রেম পাগলি বলে কেন ডাকবে মানুষ?
হ্যাঁ, আমি প্রেমের দোকান আছে আমার, কামছাড়া প্রেম, আমার কামছাড়া প্রেমের দোকান এটা।
কিসের প্রেম আপনার? কই কোথায়? ঠিক আছে, লেখা তো দেখতে পাচ্ছি, কিন্তু আসলে কিছু বলেন দেখি।
হ্যাঁ, ও, কামছাড়া প্রেম এখন বর্তমান সমাজের ব্যবস্থায় আমাদের কামছাড়া প্রেমের অত্যন্ত প্রয়োজন। কারণ সৃষ্টি প্রেমের সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি চন্দ্র তারা, দেহের সাথে করোনা প্রেম আত্মার সনে ছাড়া। আমরা এই দেহভোগী হয়ে, লোভীভোগী হয়ে আমাদের জীবনটাকেও আমরা নষ্ট করে দিচ্ছি। তা আসুন আমরা আমাদের ইতিহাস সম্পর্কে দেখি যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, হে বন্ধু, তুমি যদি চাও তবে তোমাকে আমি একটা পাহাড় সোনাতে পরিণত করে দিব। তখন আমাদের রাসূল বলেছিলেন যে না, আমার সোনার পাহাড়ের দরকার নেই, আপনি আমাকে মুসাফিরের হালতে রাখেন, আমি একদিন খেয়ে থাকবো, একদিন অনাহারে থাকবো, যেদিন আমি খেয়ে থাকবো সেদিন আমি শুকরিয়া আদায় করব এবং যেদিন অনাহারে থাকবো সেদিন আমি সবর করব। এখানে আমাদের কামছাড়া প্রেমের কথা উল্লেখ করা হচ্ছে। তিনি লোভ করেননি, ধন সম্পদের লোভ করেননি। তবে আমাদের এখন বর্তমান সমাজে প্রতিটা মানুষের জন্য কামছাড়া প্রেম প্রয়োজন। যেমন আমরা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা বিবিকে বিয়ে করতে যান, খাদিজা বিবি যখন বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমাকে দুইটা কাজ করতে হবে, একটা তোমার ধন সম্পদ আল্লাহ রাসূলের নামে বিলীন করে দিতে হবে, ইসলামের জন্য বিলি করতে হবে, বিলীন করতে হবে এবং তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। আর এই ইসলাম ধর্মটা হচ্ছে ত্যাগের মাধ্যমেই আমাদের আসে। প্রতি প্রতিটা অলিয়া উলিয়া গাউস কুতুবেই তাদের নিজেদের অস্তিত্ব বিলীন করে দিচ্ছেন, তাদের ঘর বাড়ি ধন সম্পদ। যেমন আমাদের শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি, তিনি সাত মুলুকের বাদশাহ ছিলেন। তিনি এই সাত মুলুকের বাদশাহ ত্যাগ ত্যাগ করে, নিজের অস্তিত্ব ত্যাগ করে তিনি এখানে আসছিলেন এবং পরশুরামের সঙ্গে যুদ্ধ করছেন। যুদ্ধের ফলে আমরা এখানে ইসলামের পতাকা তিনি উড়াই দিয়ে গেছিলেন। আজকে আমরা মুসলমানের মুসলমানিত্ব দাবি করতে পারছি। তবে আসুন আমরা সবাই কামছাড়া প্রেম সম্পর্কে অবগত হই, মিথ্যা ছাড়ি সত্য ধরি, সৎ ছাড়ি রব ধরি, করোনা ভুংভাং হয়ে যাও নাম্বার ওয়ান। মানুষ নিজে যেমন অন্যকে ভাবে তেমন। স্বাধীন প্রেম, মুক্ত প্রেম, শুদ্ধ প্রেম, নিঃস্বার্থ প্রেম, আল্লাহ রাসুল পীর মুর্শিদের সাথে আত্মার প্রেম, পরিশেষে নিজের আত্মার সাথে নিজের প্রেম। আমরা সবাই বলি যে আমাদের মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সঙ্গে, কিন্তু আমাদের মনের মানুষ আমাদের দেহের ভিতরেই আছে। আমাদের এই দেহটাকে পরিচালনা করতেছেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। আর আল্লাহ রাব্বুল আলামিন আছে যতক্ষণ ততক্ষণ আমরা বেঁচে থাকি। আর আল্লাহ রাব্বুল আলামিন বসবাস করবেন বলে এই আমাদের এই দেহ দেহটা দেহ বাড়ি তৈরি করছেন। আর তিনি তিনি একটা মহাকারিগর, যিনি দুইটা চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, মুখ দিয়েছেন। এবং আমরা অনেক খাদ্য খাবার খাই, সেগুলো কিভাবে হজম হচ্ছে, কিভাবে পাস হয়ে চলে যাচ্ছে, হাত পা, এই এই দেহ বাড়ির মধ্যে, এই দেহ রাজ্যেই আমাদের মাওলা মাবুদ আল্লাহ রাসুল বসবাস করতেছেন। যে আমাদের দেহতত্ত্ব সম্পর্কে আমাদের জানার দরকার। দেহের মধ্যে আট কুঠুরি, নয় দরজা, দশ লতিফা, চোদ্দ সেজদা, ষোলো প্রহরী, আঠারো মোকাম এবং চব্বিশ চব্বিশ দায়রা আছে। এগুলো সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা দরকার। যারা আধ্যাত্মিক সম্পর্কে জ্ঞান অর্জন করতে না পারে তারা মূলত মানুষই হতে পারে না। তবে আসুন আমরা যারা ভিডিওটি দেখতেছি এবং এই কামছাড়া প্রেমের যারা সদস্য তাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা মিথ্যা ছেড়ে দেন এবং চুরি চামারি দুর্নীতি ছেড়ে দেন। আমরা সবাই সোনার মানুষ হই এবং সোনার মানুষ হতে পারলে আমরা সোনার দেশ, সোনার বাংলা গঠন করতে পারবো। আমরা যদি নিজেরাই যদি ভালো হতে না পারি তাহলে আমরা কিভাবে নিজেরাই আমরা ভালো নই, তাহলে আমরা ভালো নেতা কিভাবে তৈরি করতে পারবো? তবে আমরা যদি সবাই ভালো হই তাহলে আমরা ভালো দেশের নেতা পাবো। দেশের দেশের যে প্রেসিডেন্ট, দেশের যে প্রধানমন্ত্রী, তারা তো আমাদের জনগণের জন্য অনেক কিছুই বরাদ্দ করেন, কিন্তু সেগুলা চোরদের হাতে আস্তে আস্তে দুর্নীতি হতে হতে আমাদের কাছে কিছুই অবশিষ্ট থাকে না। তবে আমি সবার কাছে অনুরোধ করব, আর বিশেষ করে আমাদের সাধারণ জনগণের কাছে অনুরোধ করব যে আমরা সবাই এগুলা চুরি চামারি ছেড়ে দিয়ে, মিথ্যা ছেড়ে দিয়ে সততার সততার মধ্যে আমরা জীবনযাপন করি। দেশকে আমরা ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এসব কাম ছাড়া প্রেম করি, সোনার বাংলাদেশ গড়ি। লোভী ভোগী নয়, ত্যাগী ত্যাগী প্রেম চাই, কাম ভক্তি নয়, প্রেম ভক্তি চাই। আল্লাহ হাফেজ।